দর্শক, Nilphamari Top News লাইভে সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি এস এম ফারুক রয়েছে পঞ্চপুকুর বাজারে। ভোট পরবর্তী সময়ে ভোটার এবং কর্মীদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করছেন নীলফামারী 2 আসনে নবনির্বাচিত এমপি, সংসদ সদস্য অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ। তিনি পঞ্চপুকুর বাজারে এই মুহূর্তে অবস্থান করছেন এবং সকল ভোটার এবং সমর্থক, অন্যদিকে যারা কর্মী ছিলেন জামায়াতের, তাদের সঙ্গে সকলের সাথে সর্বস্তরের মানুষের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করছেন পঞ্চপুকুর বাজারে। আমরা দেখছি তারই অংশ হিসাবে কিন্তু প্রায় পঞ্চপুকুর বাজার যে চেয়ারম্যানের চৌপতি, অন্যদিকে যদি আমরা বলি বাবিচার সড়কে কিন্তু দুই পাশে দাঁড়িয়েছে এবং মানুষের উপস্থিতি যথেষ্ট বেড়েছে। সমর্থক সকলের সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন। আমরা সরাসরি রয়েছি পঞ্চপুকুর বাজারে। দেখছি এটা সাক্ষাৎকারের জন্য পঞ্চপুকুরের বিভিন্ন মসজিদের ইমাম, সমর্থক, কর্মী এবং সকলে কিন্তু দাঁড়িয়েছেন এবং সর্বস্তরের মানুষের উপস্থিতি দেখছি আমরা। তারা ফুল নিয়ে অনেকে গোলাপ ফুলের স্টিক, অনেকেই বিভিন্নভাবে কিন্তু আজকে দেখছি যে নীলফামারী 2 আসনে যে নবনির্বাচিত সংসদ সদস্য, তিনি কিন্তু সৌজন্য সাক্ষাৎ করছেন সকলের সাথে। অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ, তিনি কিন্তু পঞ্চপুকুর বাজারে এই মুহূর্তে রয়েছেন। লাইভ, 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 লাইভ চলছে।
ভিডিও করে নাও।
হ্যাঁ, দেখা যাচ্ছে। হ্যাঁ, দূর থেকে না, ভালো করে।
আলফারুক আব্দুল লতিফ। সকল কর্মী সমর্থকদের সঙ্গে সাক্ষাৎ করছে।
হইছে, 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 হইছে।
মানুষের উপচে পড়া ভিড় এবং কর্মী সমর্থক সকলে উপস্থিত হয়েছে আজকে এই সৌজন্য সাক্ষাৎ করার জন্য।
দিয়ে ছবি তোলেন।
সামনটা খালি করে দাও।
ভাই, একটু এই সাইড দেন।
হইছে, হইছে। হইছে রে।
রোডটা ছাড়ি দাও, রোডটা।
দাও, দাও, হইছে। ফাঁকা দাও, ফাঁকা দাও। ফাঁকা দাও না। ফাঁকা দাও, ফাঁকা দাও। ফাঁকা দাও, ফাঁকা দাও। হইছে, হইছে, ফাঁকা দাও, ফাঁকা দাও।
সাইডে, সাইডে, সাইডে।
সামনে হয়েছে রে, ওই পাশে কয়েকজন মহিলা খাড়া আছে।
অন্য দলের লোক দেখবে, আপনার দলের লোক আমাকে হুমকি দেবে। এমা কিসের কয়?
নাই, নাই, নাই। বাবার পাশে এখানে, পাশে এখানে, পাশে এখানে। রাস্তা ফাঁকা করে দাও, মানে মুস্তাফা, একটু সুযোগ দাও। আমাদের লোক ফাঁকা করে দাও।
আমাদের লোক সামনে থেকে বাবার করবে, আমাদের লোক সামনে থেকে বাবা। আমাদের লোক
আরে আলী রে।
আসসালামু আলাইকুম। দোয়া চাই, সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম।
ওই ঘুরে আসবো। এই ঘুরে আসবে।
একবার, একবার। আসসালামু আলাইকুম। দোয়া চাই, সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম। আছি, আলহামদুলিল্লাহ।
এই!
চাই, সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম।
সালাম দিবে সবাই, একজন ডাইনে তো একজন বামে তো।
আগে আসতেছি তো।
এই বাবা, ফাঁকা দাও।
আসসালামু আলাইকুম। দোয়া চাই, সহযোগিতা চাই।
এই ছবি হচ্ছে, ছবি হচ্ছে, ছবি হচ্ছে। ছবি হচ্ছে।
আসসালামু আলাইকুম।
আমিন।
ভালো আছেন?
নানাজি, প্রবীণ আমাদের।
আমাদের অফিস নাকি স্যার?
রমজান ভাই। ফারুক কোন রে?
লিল্লাহে তাকবীর। হিন্দু মুসলিম ভাই ভাই সকলের সাথে থাকতে চাই। সালাম, আদাব, শুভেচ্ছা। লিল্লাহে তাকবীর। আলামিন বাবা, শুভেচ্ছা, স্বাগতম। লাল গোলাপের শুভেচ্ছা।
লিল্লাহে তাকবীর। আমরা সবাই ভাই ভাই মিলেমিশে থাকতে চাই। লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন। লিল্লাহে তাকবীর।
না, না, আমি একটু ভিডিও করি।
লিল্লাহে তাকবীর।
ভোটের মাঠত হিসাব আলাদা। এমপি কি কারো একাই হয় নাকি?
মিলেমিশে থাকতে চাই। লিল্লাহে তাকবীর।
এমপি কারো একাই হয় নাকি? এই উপজেলা পুরা এমপি উনি। প্রতিটা মানুষের এমপি, বিপদ আপদ যার যত সবাই পাবে।
গতকালকে একটা হসপিটালে গেছিলাম, পাঁচজন রোগীকে দেখতে গেছি, তারা আহত। আমি এর বেশি কিছু বলতে চাই না। আমরা চাই যে আপনারা সরকার গঠন করছেন, আমরা এমপি হই। আপনাদের সহায়তা ছাড়া আমাদের এমপি কিন্তু চালানোই সম্ভব না। আবার আমাদের সহায়তা ছাড়া আপনারাও টিকতে পারবেন না। এই জন্য আমরা মিলেমিশে থাকতে চাই। আমাদের প্রধান শর্ত হলো নীলফামারী। এটা মূল বিষয়। আমরা নীলফামারী করতে চাই। আপনার পরামর্শ যদি নীলফামারীর পক্ষে হয়, আমি কেন গ্রহণ করবো? আমার কোনো কাজ যদি নীলফামারীর বিপক্ষে হয়, কেন আপনি আমাকে থামাবেন না? করা উচিত না? ব্যাপারটা বুঝতে পারছেন?
আর আমাদের তারেক রহমান ইনশাআল্লাহ খুব ভালো মন মানসিকতা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সবার সাথে মিলেমিশে।
আমরা একসাথেই ছিলাম, আমরা একসাথেই ছিলাম। নির্বাচনটা হয়তো আলাদা হয়েছে, আবার একসাথেই থাকবো ইনশাআল্লাহ।
আরে আমাদের পঞ্চপুরের বাপ চাচা ভাই বোনেরা সবাই
আপাতত আসি, আমাদের
এ, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
বাড়ি কোথায়?
পিছে পিছে অবস্থান নেই, পিছে পিছে অবস্থান নেই। লিল্লাহে তাকবীর। হিন্দু মুসলিম ভাই ভাই, সবাই মিলে থাকতে চাই। লিল্লাহে তাকবীর।
ভাই, একটু সামনে
রাস্তা ফাঁক করে দেন, রাস্তা ফাঁক করে দেন।
ভাই, একটু স্পেস, ভাই, একটু চাপাই দেন তো।
জি, জি, জি। আমাদের একজন নতুন ভক্ত ভাই, হ্যাঁ, একটু পিছনে না, একটু পিছনে না। লিল্লাহে তাকবীর। হ্যাঁ, পিছে না, আমরা সাইডটা বন্ধ করবো।
সামনের লোকগুলো একটু পিছনে রাখেন, সামনের লোকগুলো।
আসেন, আসেন, আসেন। আসেন।
কি করবেন ভাই? লিল্লাহে তাকবীর।
তোমরা দূরে যাও, দূরে যাও। এই, ভেতর বা, ভেতর তো গলা নিকেন।
না, না। যাও, যাও, যাও। ওই ভিতরে ঢুকবে?
ভিতরে ঢুকবে।
এদিক দিয়ে, এদিক দিয়ে।
আসসালামু আলাইকুম।
লিল্লাহে তাকবীর।
তোমরা দূরে যাও, দূরে যাও।
এই, ভেতর বা, ভেতর তো গলা নিকেন। না, না। যাও, যাও, যাও।
ওই ভিতরে ঢুকবে?
ভিতরে ঢুকবে।
দোকানে।
এদিক দিয়ে, এদিক দিয়ে।
লিল্লাহে তাকবীর। সবাইকে ভালোবাসি। লিল্লাহে তাকবীর। পঞ্চপুকুরের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। কাছে দোয়া চাই। তুমি ওই রাস্তায় যাও, রাস্তায় যাও, একদম রাস্তায় যাও। রাস্তা চলে যাও।
আসসালামু আলাইকুম।
শুভেচ্ছা, স্বাগত। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
হেল্প করেন না, হেল্প করেন একজন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিকই তো আছে।
দেন, একটু দেখে দেন।
হেল্প করেন।
বজায় রেখে, দূরত্ব বজায় রেখে।
আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর। লাল গোলাপ শুভেচ্ছা। এই মাথা চলে আসছি শেষ।
আসসালামু আলাইকুম।
লিল্লাহে তাকবীর। আমরা সবাই ভাই ভাই মিলেমিশে থাকতে চাই। লিল্লাহে তাকবীর।
ভাই,
সবাই নিতে পারবেন।
আপনারা পিছে পিছে, আমরা নিজ নিজ দায়িত্বে একটু পাশে যাই। নিজ নিজ দায়িত্বে একটু পিছনে সুন্দর ইয়ে করেন।
আমাদের সবাই যেন
এই, না তো তুমি থাকো।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শিবিরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। এলাকাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শিবিরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তাকবীর। আল্লাহু আকবার।
ওঠেন, ওঠেন, সুযোগ দাও, সুযোগ দাও, সুযোগ দাও। আমরা অন্য এলাকার লোক দাঁড়িয়ে আছে। ওঠেন, ওঠেন।
সাইড হন, সাইড হন, সাইড হন, মামু, মামু, সাইড হন, মামু, সাইড হন। মামু, সাইড হন, সাইড হন। অপেক্ষা আছে।
ওই যে, ওই যে, ওই যে, পাশে যাও, পাশে যাও, পাশে যাও।
চলো। চলো।